আজকে আপনাদেরকে আমি দেখাবো নদীর মধ্যে কিভাবে মাছ চাষ করা হয়। আমাদের মেঘনা নদীতে, আমাদের বাড়ির পাশেই এখন অনেক মানুষ নদীতে মাছ চাষ করে থাকে। তো আসুন আমরা দেখাই কিভাবে মাছ চাষ করে। এই যে দেখতেছেন ছোট ছোট ডাম এবং জাল, মাঝখানে বড় বড় লোহার পাইপ, এগুলো দিয়ে ডাম দিয়ে এই জালগুলোকে বাসিয়ে রাখা হয়। এই যে ডামগুলো মাঝখানে ছোট ছোট ফাঁক দেখতেছেন, এই ফাঁক এগুলোর ভিতরে মাছ ফালানো হয় এবং এগুলো নিচ দিয়ে জাল দেওয়া। তো এগুলোতে প্রত্যেক দিন আদার দেওয়া হয়, প্রত্যেক দিন বিভিন্ন কীটনাশক দেওয়া হয়, সব কিছু দেওয়া হয়। তো এই যে দেখতেছেন এগুলোর উপর ছোট ছোট ডেরা, এগুলোতে মানুষ থাকে। যেহেতু মাছ চাষ করা হয় এই জন্য মানুষ থাকতে হয়। আর এখানের চাষের মাছগুলো কিন্তু পুকুরের চাষের মাছের মতো নয়, কারণ পুকুরের পানিগুলো তো আটকানো থাকে, জমানো থাকে, কিন্তু এটা কিন্তু ফ্রেশ, একদম নদীর পানি আসতেছে যাইতেছে, জোয়ার লাগতেছে, বাটা লাগতেছে। তো এখানের মাছগুলো নদীর মাছের মতো স্বাদ, যেহেতু ফ্রেশ পানি, নদীর পানি। তো আজ থেকে 2-1 বছর আগেও তেমন ছিল না, কিন্তু এখন বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণে এই সকল মাছ চাষ করা হয়। এই যে দেখেন মাছ লড়তেছে, সাঁতার কাটতেছে দেখা যাচ্ছে। তো এই যে মাছগুলো আপনারা এখন দেখতে পেলেন জালের ভিতরে, এই মাছগুলো যদিও চাষের মাছ, যদিও এগুলোতে পাঙ্গাস, তেলাপি এগুলো চাষ করা হয়, কিন্তু এই মাছগুলিতে কিন্তু নদীর মাছের স্বাদই পাওয়া যায়, যেহেতু এগুলো নদীর পানিতে সম্পূর্ণ অর্গানিকভাবে খোলামেলাভাবে চাষ করা হয়ে থাকে। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।